হবে আজ। দাঁড়াবো বুক ঠুকে, বুলডোজার দেব রুখে, দাঁড়াবো বুক ঠুকে, বুলডোজার দেব রুখে। হিম্মত সে এক সাথ উঠাও আওয়াজ, হিম্মত সে এক সাথ উঠাও আওয়াজ, বুলডোজারের রাজ এই ভাঙতে হবে আজ, এই বুলডোজারের রাজ এই ভাঙতে হবে আজ। দাঁড়াবো বুক ঠুকে, বুলডোজার দেব রুখে, দাঁড়াবো বুক ঠুকে, বুলডোজার দেব রুখে। হিম্মত সে হিম্মত সে হিম্মত সে এক সাথ উঠাও আওয়াজ, বুলডোজারের রাজ এই ভাঙতে হবে আজ। আমরা ভারতবাসী, এই মোদের পরিচয়, বিবিধের মাঝে হলো মিলনেরই জয়। আমরা ভারতবাসী, এই মোদের পরিচয়, বিবিধের মাঝে হলো মিলনেরই জয়। হিন্দু ও মুসলিম, বৌদ্ধ শিখ খ্রিস্টান, দলিত আদিবাসী এই দেশের সন্তান। হিন্দু ও মুসলিম, বৌদ্ধ শিখ খ্রিস্টান, দলিত আদিবাসী এই দেশের সন্তান। এই দেশ আমাদেরই, কেউ মাঠে চাষ করি, কেউ বা চালাই হাতুড়ি, কেউ বা কলম ধরি, শ্রমে ঘামে দেশ গড়ি। এই দেশ আমাদেরই, কেউ মাঠে চাষ করি, কেউ বা চালাই হাতুড়ি, কেউ বা কলম ধরি, শ্রমে ঘামে দেশ গড়ি। আমরা ভারতবাসী, এই মোদের পরিচয়, বিবিধের মাঝে হলো মিলনেরই জয়। বুলডোজারের রাজ এই ভাঙতে হবে আজ, এই বুলডোজারের রাজ এই ভাঙতে হবে আজ। রাত কেটে দিন আসে, কাটে না আধার, কর্পোরেট রাজ আনে দিদি মোদি সরকার, কর্পোরেট রাজ আনে দিদি মোদি হিটলার। রাত কেটে দিন আসে, কাটে না আধার, কর্পোরেট রাজ আনে দিদি মোদি হিটলার। হিন্দু রাষ্ট্র হবে তাই বলি দিতে হবে, সংখ্যালঘুর পরে নামবে যে বুলডোজার। বুলডোজারে আসছে তেড়ে, বস্তি উচ্ছেদ করে, শ্রমিক কৃষক মেরে, দলিতদের হত্যা করে, সংখ্যালঘুদের মেরে। বুলডোজারে আসছে তেড়ে, বস্তি উচ্ছেদ করে, শ্রমিক কৃষক মেরে, দলিতদের হত্যা করে, সংখ্যালঘুদের মেরে। আমরা ভারতবাসী, এই মোদের পরিচয়, বিবিধের মাঝে হলো মিলনেরই জয়। বুলডোজারের রাজ এই ভাঙতে হবে আজ, এই বুলডোজারের রাজ এই ভাঙতে হবে আজ। দাঁড়াবো বুক ঠুকে বুলডোজার দেব রুখে, দাঁড়াবো বুক ঠুকে বুলডোজার দেব রুখে। হিম্মত সে হিম্মত সে হিম্মত সে এক সাথ উঠাও আওয়াজ, বুলডোজারের রাজ এই ভাঙতে হবে আজ, এই বুলডোজারের রাজ এই ভাঙতে হবে আজ। সবাইকে নমস্কার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ নিশীথ বাবুকে। অসাধারণ একটা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করবেন এবং এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।